এই যে,
এতক্ষণ আর সময় হইলো?
কেন তুমি কখন?
এখানে আসছি দশ মিনিট অপেক্ষা করতেছি।
সরি, বলো।
কি খবর,
এই তো ভালো।
ভালো আছো? তাহলে
প্রচুর গরম তো, এখানে বাসা থেকে বের হইতে একটু লেট।
আজকে খুব গরমই লাগতেছে, আমারও খুব গরম লাগতেছে।
হুম। কেন এতক্ষণ অপেক্ষা করতেছো বলো?
এই তো দেখতাম তাহলে আমি যে দেখা করার জন্য ইয়ে হতেছি, দেখতে মন চাইছে তো তাই ইয়ে করতে।
তাই? বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ, আমার তোমার সবাই ভালো আছে?
তো কিন্তু কেউ দেখে
রাখ, তোরা এই জায়গায় বয়ে বয়ে কথা কইতাছস, আমি বড় ভাইয়ের কাছে কইতাছি, খারা যাইতাছি আমি।
এতক্ষণ তো বসে রইলাম, আমি ওইদিকে যাই।
ওই আমার ইলেকশনের কি খবর রে? তোকে কইছিলাম আমার ইলেকশনের কাজ করবার লাগিয়া, কি করছস, কতদূর করছস, কিছু কস না কে? কি রে?
পশ্চিম পাড়ার বস পোস্টার লাগানি শেষ, ঠিক আছে? উত্তর পাড়া যা টাকা দিছিলেন এইসব দিয়ে মনে করেন ভোট কিনা লাগছে। এবার আপনি মনে করেন নাকে তেল দিয়ে ঘুমান, আপনি এবার মনে করেন জয়, মনে করেন আপনি জিতা গেছেন, ঠিক আছে?
হ্যাঁ বস, দক্ষিণ পাড়াও পোস্টার লাগাই দিছি এবং সব হাতে নিছি।
কোনো টেনশন নাই আপনার।
এখন আমি কথা হইতেছে কি, আমার এইবার ইলেকশনে জিতবার লাগবই।
হুম আপনি
আর
আপনি কোনো চিন্তাই করেন না বস।
হ্যাঁ, তোকে বড় ভরসা করে এই তো মনে কর ইলেকশন নরমাল হইছি, নাই তো ইলেকশন নরমাল কোনো দরকার আছিল রে আমার? তোরা আসোস, তোরা থাকবি, তোরা সব সময় তোগো জন্য তোগো জন্য আলাদা একটা ফান্ড আছে, বুঝোস নাই? যেরকম ওগো দিছি তোগোটা আলাদা ভাবে থাকবো, বুঝছস?
জি বস।
টেনশন করানোর দরকার নাই।
জি বস, আপনি নাকে তেল দিয়ে ঘুমান, কোনো সমস্যা নাই।
তাহলে আর কি, চল উত্তরপাড়ার দিয়ে একটা রাউন্ড দিয়ে আসি, সবাই কাছে ভোট মোট চাইয়ে আসি, চল জায়গা চল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বড় ভাই, বড় ভাই, খারান বড় ভাই।
ওই খান আছে।
বড় ভাই, আমি না ওই যে বিজলিয়াপুরে দেখলাম ওই পাড়ার ওই যে আকাশ আছে না, অন্যকে প্রেম করতেছে।
কিরে কি হইছে? ওই তুই কি কইবার নইছস?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই সত্যি কইতেছি বড় ভাই, আমি নিশ্চয়ই দেখছি বড় ভাই।
হ্যাঁ, যদি তোর কথা মিস হয় রে, ওই ল আমার লগে ল।
হ্যাঁ বড় ভাই, আমি নিশ্চয়ই দেখছি। বড় বড় ভাই আহেন।
ওই খারা, ওই কই দেখছস?
বড় ভাই এই যে এই জায়গা বহা ছিল, আমি
ওই
ভাই ভাই মনে মনে হয় উইটা গেছে ভাই, এখনই এখনই এক্ষুনি ভাই দেখে গেলাম আমি।
কই এখন কই নাইকা? চল সামনে যেয়ে দেখাই,
আশেপাশে কিছু না। ওই যে বস।
চল সত্যি আমার লগে। বুঝলি,
ভাইয়া তুমি?
তোর এত বড় সাহস, ওই ফকিন্নির বাচ্চার লগে তুই প্রেম করবার নইছস?
ভাইয়া আমি অনেক অনেক ভালোবাসি ভাইয়া।
রাখ তোর ভালোবাসা, আয় আমার লগে।
ভাইয়া এমন করো না ভাইয়া, ভাইয়া এমন করো না, ছাড়া দাও ভাই।
এই এ ফকিন্নির পড়ালে মারিলা, আয় আমার লগে।
আয় আর ভালো করে ধর। ভালোবাসা বসের বোনের নাকি ভালোবাসা না, ভালোবাসা আজকে ফুটিয়ে দিব, ধর। আয় ধর।
ভালোবাসা, হ্যাঁ দিছি একবারে ভালোবাসা খাইয়া। তোর কত বড় সাহস, তুই বসের বোনের নগে প্রেম করস। দিছি একবারে বহাইয়া কবরে যা প্রেম সুদা গা ওই নির্বলারা। আয় আয়
আয় আমার লগে, আয় আমার লগে।
ছাইড়া দাও ভাই, আমি আকাশের কাছে যাব।
দাঁড়া দাঁড়া দাঁড়া। মন্ত্রী সাহেব, আসসালামু আলাইকুম মন্ত্রী সাহেব। হ্যাঁ মন্ত্রী সাহেব, হ্যাঁ আমি আসি, আইতাছি আমি। হ্যাঁ আমি আধা ঘন্টার ভিতরে আপনার লগে দেখা করবার নইছি, আইতাছি। আচ্ছা রাখি। ওই বোনের বলারে মারছস?
হ্যাঁ বস, একবার মাইরা শেষ করে লাইছি।
না।
বোন বিজলি, বিজলি, বিজলি,
আকাশ, আকাশ, ওঠো আকাশ। তোমার ছাড়া আমি তো কিছুতে বাঁচতে পারবো না, একা থাকতে পারবো না আমি। তোমার ছাড়া আমি একা জীবনও বাঁচতে পারবো না।
বিজলি বোন আমার, বিজলি বোন আমার, তুই এ কি করলি? আমি যদি জানতাম তুই আকাশকে এত ভালোবাসিস, আমি আকাশের সাথে তোরে মিলাই দিতাম, তোরে এইভাবে শেষ হয়ে যাইতে দিতাম না।
বস বস আপনি শান্ত হন বস, বস বস শান্ত হন, ওঠেন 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 বস,
বোন আমার, তুই কি করলি? আহ
বস
বস শান্ত হন, ওঠেন, চলেন চলেন ওঠেন ওঠেন, আমরা কাফন দাফনের ব্যবস্থা করি বস, ওঠেন
ওঠেন, বস ওঠেন, বস ওঠেন,
বোন,
ওঠেন ওঠেন বস, ভালোবাসে।
ওঠেন বস, ওঠেন বস, ওঠেন,
না আমার বোন, আমার বোন।